হ্যালো গাইস, তোমাদের সবাইকে আসসালামু আলাইকুম আর তোমাদের সবাইকে welcome to Zoya dot daily Vlogs. আশা করছি তোমরা তোমাদের বাড়িতে সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম তোমাদের সবাইকে সাথে নিয়ে। যারা আমাকে এখন দেখছো অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও, যাতে কিনা আমার অল নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছাতে পারে আর তোমরা হচ্ছে আমার প্রত্যেকটা ব্লগিং দেখতে পারো, আমাকে প্রত্যেক দিন দেখতে পারো, ঠিক আছে? কিন্তু প্রতিদিন তো আমি ভিডিও দিই না, এখন দিচ্ছি না, বাট দিতে থাকবো, অবশ্যই দিতে থাকবো। তো আজকের আমি যাচ্ছি কোথায় সেটাই বলে দিই। আমি আজকে যাচ্ছি হলুদে, আমার দেওরের বিয়ে ঠিক হয়ে গেছে, তা আজকে হলুদ আছে, লগন কি বলে আমি সত্যি জানি না, ঠিক আছে? তো যাও বলে, ওখানে গিয়ে হচ্ছে বুঝতে পারবো। তো হলদিতে যাচ্ছি, হলদিতে যাচ্ছি, তো এইরকম একটা ব্যাপার। তো আজকে বেরিয়ে পড়ছি ওইদিকেই। আর সত্যি আমি ভেবেছিলাম আজ যাব না, তো যেতেই হবে, যেহেতু কি কিছু কিছু কাজ যেগুলো আমাকে করতে হবে, মানে কাজ বলাটা ভুল হচ্ছে, ঠিক আছে, নিয়ম, কিছু কিছু নিয়ম যেটা আমাকে করতে হবে, তো তার জন্য হচ্ছে আমি বেরিয়ে পড়বো। এখন আমি যাচ্ছি রেডি হতে, রেডি হয়ে সুন্দর করে সেজে, আমার শরীরটা না ভালো হয়ে গেছে বিয়ে বাড়ি যাওয়ার কথা শুনে, বিয়ে বাড়ি না হোলি হলুদ লাগাবার কথা শুনে হচ্ছে আমার মনটা খুব ভালো হয়ে গেছে আর শরীরও সুস্থ হয়ে গেছে, তাই কারণে হচ্ছে আমি বেরিয়ে পড়বো। তো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, তোমরা সাথে থেকো। আর ওখানে সবাই আমার ফ্যামিলিরা আসবে, তোমাদের সবার সাথেই দেখা করাবো, চেষ্টা করব, যদি যতটা পারবো দেওয়ার চেষ্টা করব। কারণ হচ্ছে আমার উপরে কিছু কিছু নিয়ম এসেছে, যে নিয়মটা করার কারণে হচ্ছে আমি হয়তো কিছু ভিডিও করতে পারি, কিছু ভিডিও নাও করতে পারি, বাট যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন কি
তো এখানে চলে এলাম, আসার পরে হচ্ছে একটু চা খেয়ে নিয়েছি। আর চা খাওয়ার পরে এদিকে দেখো নানি আর একটা, হ্যাঁ সবাই নানি হচ্ছে, সব নানিরা মিলে হচ্ছে গল্প করছে। আর এখানে ছাদে গিয়ে আমরা হচ্ছে রেডি করছিলাম সব কিছু, সমস্ত জিনিসগুলো রেডি করছিলাম। তো প্রথমেই বলি, এইদিকে কিন্তু তোমরা সবাইকে দেখছো, অনেকেই হচ্ছে ভাববে যে স্বামী, ওর পুরো মানে স্বামীর সাথে মুখগুলো মিলছে, মানে আমার বরের সাথে। তো হ্যাঁ, ওরাদের মুখগুলো সবারই মেলে, এই কারণে আর কি। আর শোয়েবের সাথে তো বেশি মেলে, মানে আমার দেওরের সাথে একটু বেশি মেলে ওর মুখটা। তো যাই হোক, এখানে দেখো রেডি করছি, তাই আমি আগে দিয়েই বলে দিলাম, অনেকেই ভাবতে পারো যে মানে কি বলে ভাই বোনই হচ্ছে ওরা সবাই বলতে গেলে, কিন্তু মাসির ছেলে যেহেতু কি, তো এই জন্য। তো চলো এখন ওদেরকে যেহেতু কি রেডি করা হচ্ছে, তো রেডি হোক। আর এখানে দেখো আমরা কি বক বক করছি আর কি করছি না করছি।
কাঁচি এনে দাও তো ভাবি, জলদি যাও, দৌড়ে আসবে।
বেশি না না
লটকাবে লটকা, কিন্তু ঢিলা বাঁধে।
ঠিক না?
তুই বলবি চাই হচ্ছে কিনা। নে হালদি গুলা হালদি
काम हो गया तब आ रही हो।
आपका काटना है
বলে দিয়েছো তো কি হচ্ছে এদিকে?
এই গলার হিসাবে মেপে
ঘরে তো কই নেই গো।
এটা কি করবো?
কয়েন আছে, কয়েন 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 আছে, কয়েন।
थोड़ा उठा, थोड़ा उठा, थोड़ा उठा, थोड़ा उठा, बस ठीक।
दोनों अलग মিলে আছে।
वीडियो बना, वीडियो बना, ए दूर की वीडियो बना, दूर की वीडियो बना, दूर
এদিকে শেষ হয়ে গেলে তারপরে এদিকে আসবে। তাহলে গজরা পড়াও। কি কি পড়াবে पहले?
वीडियो बना, এখানে ভিডিও বানা।
চাঁদিতে।
তো এইদিকে দেখতেই পাচ্ছ সবার মাথায় কিন্তু তেল লাগানো হচ্ছে, আর তেল লাগিয়ে এখন সবাইকে চান করানো হচ্ছে। মাথায় জল দিয়ে চান করছি না, আমরা তেল দিয়ে চান করছি। তো সবার মাথায় তেল দেওয়া হচ্ছে, বউর মাথায় তেল দেওয়া হয়েছে। আর তারপরে এইখানটায় কি করব আমরা তো মানে এতই কনফিউজড, আমি তো বিশেষ করে কনফিউজ ছিলাম যে কি হচ্ছে এটা, ঠিক আছে, কারণ আমি এইসব নিয়ম তো জানি না খুব একটা, তো তবুও হচ্ছে শিখে রাখা ভালো, নিজেদেরও হবে, তখন সুবিধা হবে করতে আর কি, তাই শিখে রাখা বেশি ইম্পর্টেন্ট। তো ওই জন্য একটু শিখে নিচ্ছি আমিও। কিন্তু এখানটায় কি বলো তো, আমি না অত খাটাখাটনি সত্যিই করতে পারছি না, মানে ওই উঠতেই একটু অসুবিধা হয়ে যাচ্ছিলো। তাই আমার ননদকেই বলেছি তুমি করো, আমি হচ্ছে করবো না, তুমি করে দাও বেশি ভালো হবে।
আর এখানে যেহেতু কি তেল লাগানো হয়ে গেছে, তো ওদের গায়ে তো এবার হলুদটা লাগাতে হবে। তো এখানে ওকে হলুদ লাগানো হচ্ছে। আর হলুদ তো সেই আমরা ওকে করে দিয়েছিলাম যা, তোমরা দেখলেই বুঝতে পারবে। হলুদ লাগিয়ে পুরো ওকে গায়ে পুরো বললো যে হচ্ছে তুই ভাবি হোস তো তুই লাগিয়ে দে। তো আমি ওর পুরো গায়ে হলুদ লাগিয়ে দিয়েছি, ঠিক আছে, পুরো শরীরে হলুদ লাগিয়ে হলুদ করে দিয়েছি ওকে, এমন অবস্থা। তো এখন আমরা জিজ্ঞাসা করে করে হলুদ লাগাচ্ছি যে কবার লাগাবো আর কাকে প্রথমে লাগাবো। তো সবাই বলে দিচ্ছিলো, আমরা সেইভাবে হচ্ছে হলুদ লাগাচ্ছিলাম ওর গায়ে। তো এটাকে আসলে হচ্ছে অনেকে লগন বলে থাকে, আর আবার হচ্ছে বিয়ের আগে হলুদ বলে থাকে, এরকম একটা। তো এখনও মালা পরানো বাকি, মালা পরিয়েছিলাম কিন্তু ওরা হচ্ছে খুলে দিয়েছে, ফের আবার পরাতে হবে। তো পরিয়ে একটা ফটো বাগেরা তুলতে তো হবে, তাই না বলো? এগুলো তো একটু মনে থাকার জিনিস, এই জন্য হচ্ছে বিশেষ করে একটা ছবি রাখা অনেক বেশি দরকার। তো ওর বন্ধুরাও হচ্ছে সব দেখছে যে আমার বন্ধুর বিয়ে হয়ে যাচ্ছে, বন্ধুরাও খুব খুশি, ওরাও সব ভিডিও করছে। আর এখানে রেহান ও হচ্ছে ফোনটাকে এক জায়গায় সেট করে আবার হচ্ছে কিনা দেখো ও হলুদ লাগাচ্ছে, সেটা দেখাচ্ছে তোমাদেরকে যে আমিও হলুদ লাগাচ্ছি আমার মামাকে, এরকম একটা ব্যাপার। আর সত্যি বলতে এখন না আমি একদম ভয়েস দিতে পারছি না, এতটাই হাঁপিয়ে যাই না ভয়েস দিতে গিয়ে, সত্যি অনেকটা কষ্ট হয়। বাট কোনো ব্যাপার নেই, কষ্ট হলেও ভয়েস দিতে হবে, তোমাদের সাথে শেয়ার করতে হবে। তো এখন দেখো ওর বান্ধবী একটা হলুদ লাগাচ্ছে ওকে, তারপরে আমার পালা আসবে, আমিও হলুদ লাগাবো। হলুদ লাগানোর পরে লাস্টে সব হলুদ মনে হয় আমিই লাগিয়ে দিয়েছি ওর গায়ে। তখন ওর ভিডিওটা কেউ করিনি জানো তো, করতে তো কত ভালো হতো, ঠিক আছে। ওকে পুরো হলুদ আমি লাগিয়েছিলাম গায়ে, তারপরে ওকে তোমরা দেখবে ওর গায়ে কিন্তু পুরো হলুদ লাগানো, সব কিন্তু আমি ওর গায়ে পুরো মাখিয়ে দিয়েছিলাম। তো দেখতে থাকো তোমরা, তাহলেই বুঝতে পারবে।
এখানে একটুখানি ইমোশনাল হওয়ার কথাই আছে, ঠিক আছে। তো মা হলুদ লাগাতে লাগাতে ছেলে আর মা দুজন মিলেই হচ্ছে কাঁদছিল জানো তো। আর সত্যি বলতে আম্মাকেও কান্না এসে গেছে। আর ওখানে সবাই যত লোক ছিল সবারই চোখে একটু একটু জল চলে এসেছিলো, তো মায়া লাগছিল খুব বেশি। তো ওনারও একটাই আশীর্বাদ সবসময় সন্তানদের নিয়ে, যে যাতে তার সন্তান ভালো থাকে, সংসার সুখী হয়, সব মারাই আশীর্বাদ করে, তো সেও ওরকম আশীর্বাদ করছে আর কি। আর এখানে এখন দেখো মেয়েকেও রেডি করা হচ্ছে, যেহেতু কি মেয়ের গায়ে এবারে হলুদ লাগানো হবে। তো ছেলের গায়ে হয়ে গেছে, তো ওদের সবাইকে হচ্ছে ওদের ঘরে মানে ওই ঘরে পাঠিয়ে দেওয়া হবে, তারপরে মেয়ের গায়ে হলুদ লাগানো হবে। তো এখানে দেখতেই পাচ্ছ ওর গা পুরো হলুদ হয়ে গেছে, ওকে পুরো হলুদ লাগিয়ে চান করিয়ে দিয়েছি। হলুদেই আজকে চান করেছে ও, সত্যি কথা বলতে। আর মাশাআল্লাহ হলুদ লাগাবার পর না ওদের চেহারা একটা নূরই আলাদা ছিল কিন্তু, সত্যিই কিন্তু মানে আল্লাহ ওদের চেহারা এত নূর দিয়েছিল বলার মতন নয়। তো দুজনকে খুবই সুন্দর লাগছিল হলুদ লাগাবার পরে। তো নিকার ব্লগে তোমরা দেখতে পাবে ওদের দুজনকেই ভালো করে। নিকার ব্লগে আমি তোমাদের শেয়ার করব ওরা কেমন লাগছিল আর কেমন সেজেছিল, সব কিছু শেয়ার করব।
আর এখানটা এবারও এখানে আমি ফাস্ট করে দিয়েছি, সত্যি ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তাই কারণে আর কি একটু ফাস্ট করে দিলাম। তো চলো এখন ওর চুলটা যেহেতু কি বাঁধা হচ্ছে, ততক্ষণ হচ্ছে আমিও দেখি একটু কীভাবে চুল বাঁধছে ওর, আর একটুখানি ওয়েট করি আর তোমাদের সাথেও শেয়ার করছি, তোমরাও দেখো। তো এদিকে সবাই নানিরা বসে, আর ওটা ননদ, ঠিক আছে, আর মাসি শাশুড়ি আছে, আর হচ্ছে এখানে সব আমার দেওর আছে, দেওরের বউ আছে, আমার ভাই আছে, এই এত কটা মানুষ শুধু আছি আমরা। তো এখন ওর হাতে হচ্ছে চুড়ি পরানো হচ্ছে, তো অনেক কিছু এখন ওকে পরানো বাকি আছে, তো তোমরা দেখলে বুঝতে পারবে। তো দেখতে থাকো, তাহলেই হচ্ছে বুঝে যাবে।
ওপর দিয়ে একটা একটু জড়িয়ে জড়িয়ে দিতে না না
তো এখানে যেহেতু কি ছেলের হলুদ হয়ে গেছে আর হচ্ছে সব কিছুই ওর হয়ে গেছে, তো ওকে লাড্ডু খাইয়ে হচ্ছে ওকে বলেছিল সাজদা দিতে, তো সাজদা দিচ্ছিল আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আর ভিডিওটা আমি করছিলাম এদিকে একটু, যেহেতু কি আমি দাঁড়িয়েছিলাম তো এই জন্য আমি ভিডিওটা করতে পারছিলাম। আর মেয়ে ওদিকে
এখন আমরা এইদিকে সেলফি তুলছিলাম একটু সবাই। আর এদিকে এই পুষ্কুটাকে দেখো জাস্ট। এই
এইখানে তো হচ্ছে মেয়ের চোখে জল ভর্তি, মেয়ে খুবই কাঁদছিল, কারণ হচ্ছে যতই হোক সব মানে সব মেয়েদেরকেই হচ্ছে একদিন না একদিন শ্বশুরবাড়িতে আসতেই হয় সবাইকে ছেড়ে। তো ওরও ওটাই, ওকে কিন্তু মা বাপের ঘরেতেও পাঠানো হবে, এমনি কিছু ব্যাপার নেই, কিন্তু তবুও একটু কষ্ট হয়, তোমরা জানো তো সবারই হয়। আমি যখন বিয়ে করেছিলাম আমার কিছু কষ্ট হয়নি, আমি তো একটু হাসছিলাম কিন্তু ও কাঁদছে, ঠিক আছে, যাই হোক, তো সবাই একরকমের হয় না, ঠিক আছে। তো আমি তো ভালোবাসার মানুষ পেয়েছিলাম, তাই একটু হাসি ঠাট্টা করছিলাম, আর ও একটুখানি ইমোশনাল হয়ে আছে। তো যাই হোক, এখানে ওকে দেখো সুরমা লাগানো হচ্ছিলো, বাট চোখ থেকে এত জল বেরোচ্ছিলো, মানে সুরমা লাগাইয়ে আর কোনো লাভ ছিল না, তাই কাজলই ইউজ করা হলো, কাজল লাগিয়ে দেওয়া হলো। তারপরে ওর গায়েও হলুদ শুরু হয়ে গেল, তো এখন ওকেও হলুদ লাগানো হচ্ছে, পুরো হলুদ দিয়ে ওকেও এখন চান করানো হবে। তো লাস্টের দিকে, এন্ডের দিকে আমরা একটু ভালো করে ওকে হলুদ লাগিয়ে দিয়েছিলাম, যেহেতু কি এখন তো শুধু এমনি হলুদ হচ্ছে, যেহেতু কি একটুখানি লাগিয়ে দিলেই হলো, আর বাড়িতে গিয়ে পুরো ওর গায়ে হলুদ লাগানো হবে। তো ওকেও হচ্ছে সাজদা করতে বললো, ও সাজদা করলো, করে সবাইকে সালাম করছে।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম। তো হলুদ লাগানো শেষ হয়ে গেল, তারপরে এখানে আমরা কিছু খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, যেহেতু কি খিদে পেয়েছিল সবারই, চা আর তারপর নাস্তা কিছু খাওয়া হচ্ছিল। তো কি বলতে পারি আর তোমাদের সবাইকে এটাই বলবো, ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও। আর হচ্ছে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতন আমি ভিডিওটা যেহেতু কি এখানেই এন্ড করে দিচ্ছি, তো তোমাদের সবাইকে আল্লাহ হাফিজ। আর দেখা হচ্ছে আবার নিকার কোনো ব্লগ নিয়ে, নিকার ব্লগ নিয়ে অবশ্যই দেখা হচ্ছে তোমাদের সবার সাথে। আর চেষ্টা করব এবারে আমি ডেলি ব্লগ দেবার, তোমাদেরকে অবশ্যই চেষ্টা করব। তো যতটা পারলাম হচ্ছে তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতন তোমাদের সবাইকে আল্লাহ হাফিজ আর টাটা।
দেখা হচ্ছে তোমাদের সাথে নিকার ব্লগ নিয়ে।